শুধু দেশীয়ভাবে না, ইন্টারন্যাশনালভাবে আমরা এই কাজটাকে সকলের মাঝে ছড়িয়ে দিতে পারবো। Miraj Sir-এর এই ট্রেনিং থেকে আমরা এটা অর্জন করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমি আনিসুর রহমান আনাস, Miraj Sir-এর বারোতম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি একটা বিজনেস করি, রোকাইয়া প্লাস হিজামা নিয়ে কাজ করি। এটাকে কিভাবে আরও গ্রো করা যায়, ইন্টারন্যাশনাল মানের পর্যায়ে পৌঁছানো যায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ইনভলভ হচ্ছিলাম যে কোনো এক মাধ্যমে এটাকে কিভাবে আগানো যায়, যেটা আরও ভালো পর্যায়ে নেওয়ার জন্য কী করা যায়। তো দেখলাম Miraj Sir-এর কিছু ভিডিও দেখার পরে মনে হলো যে আউটসোর্সিংয়ের যে সিস্টেমগুলো আছে, ওই সিস্টেমের মধ্যে যদি আমরা ইনভলভ হতে পারি, যে সমস্ত বেসিক বিষয়গুলো আছে এগুলো যদি আমরা অর্জন করতে পারি স্যারের এই কোর্স থেকে, আউটসোর্সিংয়ের সিস্টেমগুলো যদি আমরা বুঝি, তাহলে আমি আশাবাদী ইনশাআল্লাহ আমাদের এই সেবাটা শুধু দেশীয়ভাবে না, ইন্টারন্যাশনালভাবে আমরা এই কাজটাকে, এই সেবাটাকে সকলের মাঝে ছড়িয়ে দিতে পারবো। Miraj Sir-এর এই ক্লাস থেকে, এই ট্রেনিং থেকে আমরা এটা অর্জন করতে পারবো। সকলকে ধন্যবাদ।